জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সবাইকে Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ঈশ্বর সুন্দর সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য, তো সেই জন্য সেই মহান জীবিত ঈশ্বরের ধন্যবাদ করি। স্বর্গময় জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ দিই, তোমার প্রশংসা, গৌরব ও মহিমা করি, কারণ তুমি সত্য, তুমি পথ, তুমি জীবন, তুমি ছাড়া আর কারো কাছে পরিত্রাণ নেই। কারণ প্রভুর বাক্য বলে যে আকাশের নিচে মনুষ্যদের মধ্যে এমন কোনো নাম নেই যে নামেতে তোমাদেরকে পরিত্রাণ দিতে পারে, একমাত্র সেই যিশু নাম ছাড়া। তো সবাইকে জয় যিশু, হালেলুয়া। তো আজকে ঈশ্বরের বাক্য গীত সংহিতা 56 অধ্যায়, তো ঈশ্বরের বাক্যটি সেই পাঠ করব। 1, হে ঈশ্বর, আমার প্রতি কৃপা করো, কেননা মর্ত আমাকে গ্রাস করিতে চাহিতেছে। সে সমস্ত দিন যুদ্ধ করিয়া আমার প্রতি উপদ্রব করো। আমার গুপ্ত শত্রুগণ সমস্ত দিন আমাকে গ্রাস করিতে চাহিতেছে। কেননা অনেকে সদর্পে আমার বিরুদ্ধে যুদ্ধ করিতেছে। যে সময়ে আমার ভয় লাগে, আমি তোমাতে নির্ভর করিব। ঈশ্বরে আমি তাহার বাক্যের প্রশংসা করিব। আমি ঈশ্বরে নির্ভর করিয়াছি, ভয় করিব না। মাংসপিণ্ড আমার কি করিতে পারে? তাহারা সমস্ত দিন আমার বাক্য মোচড়ায়, তাহাদের সমস্ত সংকল্প অনিষ্টের জন্য আমার বিরুদ্ধ। তাহারা একত্র হয়, ঘাঁটি বসায়, আমার পদচিহ্ন লক্ষ্য করে। এইরূপে তাহারা আমার প্রাণের অপেক্ষা করিতেছে। অধর্মের দ্বারা তাহারা কি বাঁচিবে? হে ঈশ্বর, ক্রোধে জাতিগণকে নিপাত করো। তুমি আমার ভ্রমণ গণনা করিতেছ, আমার নেত্রজল তোমার কূপাতে রাখো। তাহা কি তোমার পুস্তকে লিখিত নাই? সেই দিন আমার শত্রুগণ ফিরিয়া যাইবে, যেদিন আমি ডাকি। আমি ইহা জানি যে ঈশ্বর আমার সপক্ষ, ঈশ্বরে আমি তাহার বাক্যের প্রশংসা করিব। আমি ঈশ্বরে নির্ভর করিয়াছি, ভয় করিব না। মনুষ্য আমার কি করিতে পারে? হে ঈশ্বর, আমি তোমার কাছে মানতে বদ্ধ, আমি তোমাকে স্তবের উপহার দিব। তুমি তো মৃত্যু হইতে আমার প্রাণ উদ্ধার করিয়াছ। তুমি কি পতন হইতে আমার চরণ উদ্ধার করো নাই, যেন আমি জীবিতদের দীপ্তিতে ঈশ্বরের সাক্ষাতে গমনাগমন করি? আমেন। তো ঈশ্বরের বাক্য এতটাই। ঈশ্বর বাক্যে শ্রোতা ও বক্তা উভয়কে ঈশ্বর প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক। তো সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord.